নমস্কার, আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম হেসোবাবুর নানান কাণ্ড সিরিজের আরেকটি নতুন গল্প নিয়ে। কিন্তু তার আগে বলি, যদি আমার চ্যানেলটা আপনাদের খুব ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের প্রিয়জনদের কাছে একটু শেয়ার করে দেবেন। এবং এটা কথা দিতে পারি যে হাসির গল্পের জন্য আমার চ্যানেল সবসময় উন্মুক্ত হয়ে আছে এবং আপনাদের জন্য আমি হাসির পসরা নিয়ে প্রতি সপ্তাহে হাজির হয়ে যাব। শুরু করছি আমার আজকের নিবেদন, হেসোবাবু রাবণ চর্চা। হেসোবাবু এক নতুন কাণ্ড ঘটিয়েছেন, মানে একটা নাটক লিখেছেন। আসলে নাটকের জগতে এক বিপ্লব ঘটাবার জন্য এক বিশেষ বৈপ্লবিক পন্থা গ্রহণ করেছেন এই হেসোবাবু। এই বিষয়ে হেসোবাবু মাইকেল মধুসূদন দত্তের পথ অনুসরণ করেছেন। মানে তার রচিত নাটক রাবণ বধ পালায় রামচন্দ্র নয়, রাবণকে নায়কের মর্যাদা দিয়েছেন। সে তিনি নাট্যকার রূপে করতেই পারেন, আর সেই গণতান্ত্রিক অধিকার তার আছে। কিন্তু সমস্যা হলো এরপর, আসলে হেসোবাবু নিজে যেমন রচনাটি করেছেন তেমন নাটকের পরিচালকের আসনটিও নিজের জন্য রেখে দিয়েছেন। আর এইখানেই হয়েছে যত গণ্ডগোল। মানে মনের মতো রাবণ হাতের গোড়ায় একটাও খুঁজে পাচ্ছেন না। কিন্তু নাটকটা তো করতেই হবে, তাই রাবণের চরিত্রের জন্য অডিশন নিতে শুরু করে দিয়েছেন হেসোবাবু। প্রথমেই পাড়ার ওই তাপ্পিদাকে বেশ মনে ধরলো, কেমন বেশ ঢুলু ঢুলু চোখ, দেখলেই যেন মনে হয় লঙ্কা থেকে সদ্য ল্যান্ড করেছেন। যাই হোক, তাপ্পিদাকে দিয়ে মোটামুটি চলছিল রিহার্সাল, কিন্তু সব পণ্ড হলো এক অদ্ভুতুড়ে কাণ্ডের জোরে। তাহলে খুলেই বলি, তাপ্পিদা বসবাস করেন নিজের ফ্ল্যাটে। একদিন গামছা পরে তাপ্পিদা স্নান করতে সবে টয়লেটে ঢুকেছিলেন। তা সেই সময় তাপ্পিদা ছাদের ওপর ধুমধুমার শব্দ শুনে ব্যাপারটা কি সেটা দেখতে গিয়েছিলেন। গিয়েই তো চক্ষু চড়ক গাছ, ছাদের ওপর থাকা জলের পাইপ ধরে কয়েকটা হনুমান দোল খাচ্ছে মনের সুখে, এবং সেগুলি সর্বনাশ সাধনও করা হয়েছে। তাপ্পিদা মা ভৈরবে নেমে পড়লেন প্রতিরোধ করতে। আর যেই না ময়দানে নামা, অমনি গোটা কয়েক ওই ধেড়ে হনুমান এসে তাপ্পিদাকে গোটা চারে কষে কাঞ্চাপাটি ঝেড়ে দিল। মাথা বনবন করে ঘুরতে লাগলো রাবণের ওই ছুরি তাপ্পিদার। শেষে কিছুক্ষণ চূড়ান্ত নিগ্রহ করে শেষে আরেকটু হলে পরনে থাকা শেষ সম্বল গামছা খুলে নিয়ে তাপ্পিদাকে আর্কিমিডিসে উত্তরণ ঘটিয়ে দিয়েছিল আর কি। সৌভাগ্যবশত তারপর পগার পার হলো ওই হনুমানের দলটি। কিন্তু তাপ্পিদা রাবণের ভূমিকায় নামতে চাইলেন না, কারণ তিনি রিয়েলাইজ করেছেন যে রাবণের সাথে হনুমানের চিরশত্রুতা, আর যেহেতু তিনি রাবণের ভূমিকায় অভিনয় করতে শুরু করেছেন, তাই তার গায়ের মধ্যে এক বিশেষ ওই রাবণ রাবণ ফ্লেভারটা এসে গেছে।
এই অবস্থায় হনুমানের সঙ্গে তিক্ত অতীতের স্মৃতি ওই হনুমানের দলের মাঝে জেগে ওঠাতেই এই নিগ্রহ। না না বাবু, ওই রাবণের ভূমিকা পালন করতে গিয়ে পৈতৃক প্রাণটা আমি দেবো নাকি? হেসুবাবুকে ফোন করে তাপ্পিদা জানিয়ে দিলেন জীবনে আর কোনোদিন তিনি রাবণের পাঠ করবেন না। এর ফলে হেসুবাবু পড়েছেন মহা মুশকিলে। নতুন রাবণের জন্য আবার অডিশন নেওয়া শুরু। এবার হেসুবাবু পেয়েছেন একদম যেমনটি চাইছিলেন ঠিক তেমনটি রাবণ। মানে ওই পাশের পাড়া লাবণ্যদাকে, উনার আবার ওই তেলে ভাজার দোকান আছে, সন্ধ্যায় দারুণ সেল, কিছুতেই রাজি হচ্ছিলেন না। তা লাবণ্যদা বুঝিয়ে টুঝিয়ে রাজি করলেন, বললেন যে আরে রাবণ হলো চিরকালের সেলিব্রিটি, এই সুযোগ আর জীবনে আসবে না। আমি কি পারবো? লাবণ্যদা একটু তোতলা, এটা বলে নিচ্ছি। ওই হেসোবাবু এখন নাচর, নেই মামার চেয়ে কানা মামা হলেই ভালো। কি সুন্দর নাদুস নুদুস রাবণ, ডায়ালগ একটু ছেটে কেটে দিলে হবে। তাছাড়া রাবণ খুব রাগী, আর রেগে গেলে তো মানুষের চিরকালের রোগ ওই তোতলামি করা। যেখানে রাবণ তো ওই রাক্ষসদের রাজা, তার রাগও একটু বেশি হবে, আর সেই জন্য তোতলামি একটু বেশিই থাকবে। রেগে গেলে মানুষ তোতলামি করে, রাক্ষসেরাও করে, ওইগুলো ম্যানেজ হয়ে যাবে। যাই হোক, ওই তোতলা রাবণ নিয়ে রিহার্সাল বেশ এগিয়ে চলেছে, কিন্তু হঠাৎ আবার ছন্দপতন। মানে লাবণ্যদা নিজের দোকানের আলুর চপের জন্য ওই আলু কিনে শিয়ালদা থেকে বাসে উঠেছিলেন। বাসে তো প্রচণ্ড ভিড়, তা বাস থেকে নাবার তাগিদে লাবণ্যদা দুহাতে আলুর থলি নিয়ে ভুঁড়ি দিয়ে ঠেলতে লাগলেন পাবলিককে। শেষে বাঁ পাটা মাটিতে রেখে ডান পাটা গুঁজে দিলেন সামনের পাবলিকের বগলে। সেই পাবলিক লাবণ্যদা থুড়ি রাবণের ডান পাটা বগল দাবা করে লক করে দিল। তারপর মহা ঝটাপটি করে ওই অবস্থায় রাবণ একানড়ে হয়ে বাঘের ওই বাসের গেট থেকে ঝাঁপিয়ে পড়লেন। ব্যাস আর কি, একেবারে প্রপাত ও ধরণীতল। তারপর সোজা নার্সিংহোম, পাক্কা তিন মাসের ধাক্কা। অতএব হেসুবাবু নাটক নিয়ে আবার হাবুডুবু খেতে শুরু করেছেন। কিন্তু হাবুডুবু খেলে কি হবে, হাল ছাড়তে একেবারেই নারাজ হেসুবাবু। অবশেষে ঘড়াঞ্চিদাকে পেয়ে গেলেন রাবণ করবার জন্য। প্রথমে ঘড়াঞ্চিদা একদম রাজি হননি, কারণ অভিনয়ের কোনো অভিজ্ঞতা ওনার নেই। তবে ওনার নিজের ওই ডেকোরেটরের বিজনেস আছে, আর সেই জন্য ওই অনেক যাত্রা এবং নাটকের প্যান্ডেল বেঁধেছেন, এটা সত্যি। যাই হোক, শেষ পর্যন্ত জোড়াতাপ্পি দিয়ে ওই ঘড়াঞ্চিদাকে একরকম দাঁড় করানো গেল। কিন্তু সমস্যা এলো অন্য দিক থেকে। মানে নাটকের দিন ঘড়াঞ্চিদার ভয়ঙ্কর হাঁচি, রাবণ যুদ্ধ করবে কি, হেঁচেই তো অস্থির। পরিচালক হিসেবে অন্তত তিনবার হেসববাবুকে শো থামিয়ে পাবলিকের কাছে রাবণের ওই হাঁচির জন্য ক্ষমা চাইতে হলো। শেষ দৃশ্যে রামচন্দ্র ব্রহ্মাস্ত্র প্রয়োগের আগেই হাঁচির চোটে রাবণ থুড়ি ওই ঘড়াঞ্চিদা চিটপটাং। তবু হেসোবাবু এত কাণ্ডের মাঝেও যে নাটকটি শেষ করতে পেরেছেন, তার জন্য ওপরওয়ালার কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বারংবার। আমি বলবো ঠিকই করেছেন।
কিন্তু আপনারা কি বলেন বলুন তো? আজকের মতো আমার এই গল্পটি শেষ হলো, নোটে গাছটি মুড়লো। আবার সামনের সপ্তাহে আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি হেসোবাবুর গল্প নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।